জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সাত দল ও হেফাজতের নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক শুরু। এরপরে জানাবো, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশ গভীর সংকটে পড়বে, আশঙ্কার কথা জানালেন মাহমুদুর রহমান মান্না। এদিকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পালন, খালের মধ্যে কুমিরটা ১৭ বছর যন্ত্রণা দিয়ে দিল্লিতে পালিয়ে গেছে বলেছেন গয়েশ্বর চন্দ্র রায়। জানাবো, শঙ্কা থাকলেও কোনো ধরনের ব্লেম নিতে রাজি নই বলল সিইসি। এরপরেই থাকবে জুলাই গণ অভ্যুত্থান সমন্বয়কদের গ্রেপ্তার নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এবং সর্বশেষ জানাবো, নতুন সংবিধানের পথে হাঁটছি, লড়াই দীর্ঘ বললেন তাসনিম জারা। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম, এবারে থাকবে বিস্তারিত। সাত দল ও হেফাজতের নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক শুরু। ৭টি রাজনৈতিক দল ও একটি সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক শুরু করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ মঙ্গলবার বিকেল ৫টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক শুরু হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। বৈঠকে অংশ নিতে রাজনৈতিক দলগুলোর নেতাদের বিকেল ৪:৩০ থেকে যমুনায় প্রবেশ করতে দেখা গেছে। রাজনৈতিক দল ও সংগঠনের মধ্যে রয়েছে নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, এলডিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় গণফ্রন্ট ও হেফাজত ইসলাম বাংলাদেশ। বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচন ও চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এর আগে গত রোববার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। তবে এতেও সংস্কার ও জাতীয় নির্বাচন প্রশ্নে দলগুলোর মতভিন্নতা কাটেনি। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশ গভীর সংকটে পড়বে আশঙ্কা মান্নার। আগামী ফেব্রুয়ারিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন না হলে বাংলাদেশ গভীর সংকটে নিমজ্জিত হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, নির্বাচন ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। ফ্যাসিবাদী শক্তির উত্থান রোধ করতে হলে সবার অংশগ্রহণে গ্রহণযোগ্য নির্বাচন করতে হবে। রাজনৈতিক দল, সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাইকে একত্র করতে হবে, না হলে ভবিষ্যৎ প্রজন্মকে ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে হবে। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বর্তমান রাজনৈতিক বাস্তবতা এবং করণীয় শীর্ষক আলোচনা সভায় একথা বলেন মাহমুদুর রহমান মান্না। আলোচনা সভাটির আয়োজন করে গণতন্ত্র মঞ্চ। মাহমুদুর রহমান মান্না বলেন, দেশের রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই উদ্বেগজনক হয়ে উঠছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সাম্প্রতিক সহিংস ঘটনা, প্রশাসনের নীরবতা এবং সন্ত্রাসী শক্তির দাপট দেখা গেল। তিনি বলেন, একটা ছোট্ট ঘটনা নিয়ে চট্টগ্রামে 2 ছাত্র আইসিইউতে ভর্তি, যে কোনো সময় মৃত্যুও হতে পারে, অথচ পুলিশ সেখানে যায়নি। পরে সেনাবাহিনী হস্তক্ষেপ করেছে। প্রশাসনের এমন উদাসীনতা নির্বাচনের জন্য বিপজ্জনক বার্তা বহন করছে। সরকারের প্রতি জনগণের আস্থা ক্রমেই হ্রাস পাচ্ছে বলে জানান মাহমুদুর রহমান মান্না। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উদ্যোগ নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, ডক্টর ইউনূসকে আমি শ্রদ্ধা করি, কিন্তু তিনি যদি সব দলকে একত্র করতে না পারেন তাহলে দেশের মানুষ আশা হারাবে। খালের মধ্যে কুমিরটা ১৭ বছর যন্ত্রণা দিয়ে দিল্লিতে পালিয়ে আছে বলেছেন গয়েশ্বর চন্দ্র রায়। নেতাকর্মীদের নিয়ে খাল পরিষ্কার করতে গিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, খাল খনন নিয়ে একসময় সমালোচনা হতো, তবে খাল খননের পেছনে মহৎ উদ্দেশ্য ছিল। খালের মধ্যে যে একটা কুমির ছিল এটা কেউ খেয়াল করেনি। সেই কুমিরটা ১৭ বছর মানুষকে যন্ত্রণা দিয়ে এখন দিল্লিতে পালিয়ে আছে। তাই খাল কেটে কুমির আনা যাবে না, খাল কেটে স্বচ্ছ পানি আনতে হবে। মঙ্গলবার দুপুরে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে গয়েশ্বর চন্দ্র রায় এসব কথা বলেন। মুগদার পূর্ব মানিকনগর বালুর মাঠ সংলগ্ন এলাকায় এই অনুষ্ঠানে দলটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কর্মসূচির উদ্বোধন করে নেতাকর্মীদের নিয়ে খাল পরিষ্কার করতে যান বিএনপির এই নেতা। হাতে নিড়ানি তুলে নিয়ে খাল পরিষ্কার কার্যক্রম শুরু করেন তিনি। বেলা ১:১৫টার দিকে খালের পাশে একটি জায়গায় বৃক্ষরোপণ করেন। তারপর গয়েশ্বর চন্দ্র রায় চলে যান, সঙ্গে মহানগর দক্ষিণের নেতাকর্মীরাও। শঙ্কা থাকলেও কোনো ধরনের ব্লেম নিতে রাজি নই জানালো সিইসি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasiruddin বলেছেন, আমরা চেয়েছি আমাদের উপরে যেন প্রস্তুতি পর্যাপ্ত নয়, এই ধরনের কোনো ব্লেম না আসে। আমরা কোনো ধরনের ব্লেম নিতে রাজি নই, সেজন্য আগে থেকেই প্রস্তুতি নিতে শুরু করি। আগারগাঁওয়ে নির্বাচন ভবনের নিজ দপ্তরে সাংবাদিকদের এসব কথা বলেন সিইসি। এর আগে তিনি মার্কিন দূতাবাসের charge the affairs Tracy Ann জ্যাকবসনের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গেও বৈঠক করেন। এ সময় সিইসি বলেন, প্রস্তুতি বুঝতে এসেছিলেন, এটা একটা বিশেষ পরিস্থিতি, বিশেষ ধরনের সরকার। প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারির কথা জানিয়ে আমাদের চিঠি দিয়েছিলেন, রমজানের আগে ভোটের কথাও বলেছেন। আমরা প্রস্তুতি জোরদার করেছি, এটা ঠিক, তবে প্রস্তুতি আগেই শুরু করেছি। সিইসি বলেন, আমাদের দলগুলো দেশের স্বার্থ সবার উপরে, তারা দেশের স্বার্থে দেশের জন্য কাজ করেন। শেষ পর্যন্ত একটা সমঝোতায় আসবে, দেখবেন। গতকাল থেকে প্রধান উপদেষ্টা আবার শুরু করেছেন, এটাও জানিয়েছি। বিশ্বাস করি একটা সমঝোতা হবে। মব কালচার যেটা তিনি জানতে চেয়েছেন, আমি বলেছি ভোটের এখনো দেরি আছে। যারা মব সৃষ্টি করে তারা তখন ভোটের সময় এলাকায় চলে যাবে, আর পাওয়া যাবে না। ঢাকা শহরই তো ভোটের সময় খালি হয়ে যায়, তাদের আর পাওয়া যাবে না।
গণ অভ্যুত্থানে সমন্বয়কদের গ্রেপ্তার নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন সাবেক আইজিপি ও বর্তমান রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে সমন্বয়কদের আটক করে মানসিক নির্যাতন করে আন্দোলন প্রত্যাহারের বক্তব্য দিতে বাধ্য করা হয় বলে জানিয়েছেন রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। মঙ্গলবার 2 সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে ক্যামেরা ট্রায়ালে জবানবন্দি দেন তিনি। তিনি বলেন, 2024 সালের জুলাই আন্দোলনে সেনা মোতায়েনের পর 19 জুলাই থেকে প্রতি রাতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় প্রতি রাতে কোর কমিটির বৈঠক হতো। সেখানে আন্দোলন দমন সহ সরকারের বিভিন্ন পদক্ষেপ ও নির্দেশনা দেওয়া হতো। কোর কমিটির বৈঠকে তিনি সহ সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, সাবেক অতিরিক্ত সচিব টিপু সুলতান, সাবেক অতিরিক্ত সচিব রেজা মোস্তফা, সাবেক ডিবি প্রধান, সাবেক এসবি প্রধান, তৎকালীন র্যাব ডিজি, তৎকালীন আনসার ডিজি, তৎকালীন বিজিবি ডিজি, তৎকালীন ইন্টেলিজেন্স প্রধান এবং তৎকালীন ডিজিএফআই ও এনএসআই প্রধানও উপস্থিত থাকতেন। রাজসাক্ষী মামুন বলেন, এমন একটি কোর কমিটির বৈঠকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বদানকারী সমন্বয়কদের আটকের বিষয়ে সিদ্ধান্ত হয়। ডিজিএফআই এই প্রস্তাব করে, তবে এই প্রস্তাবে বিরোধিতা করেন তিনি। এরপর স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে তৎকালীন ডিবি প্রধান হারুনার রশিদকে দায়িত্ব দেওয়া হয়। তিনি বলেন, ডিজিএফআই ও ডিবি তাদের আটক করে নিয়ে আসে। আন্দোলনের বিষয়ে সরকারের সঙ্গে আপোষ করতে তাদের মানসিক নির্যাতন সহ চাপ প্রদান করা হয়, এমনকি তাদের আত্মীয় স্বজনকেও নিয়ে আসা হয়। এরপর সমন্বয়কদের আন্দোলন প্রত্যাহার করে টেলিভিশনের বক্তব্য দিতে বাধ্য করা হয়। এতে সাবেক ডিবি প্রধান হারুন অগ্রণী ভূমিকা পালন করেন। আরও একটি নতুন তথ্য জানান তিনি। তিনি বলেন, সাবেক ডিবি প্রধান হারুনকে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী জিন বলে ডাকতেন, কারণ তিনি সে সময় সরকারের নির্দেশ পালনে পারদর্শী ছিল। নতুন সংবিধানের পথে হাঁটছি, লড়াই দীর্ঘ বললেন তাসনিম জারা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা বলেছেন, আগামীর bangladesh আপনার আমার bangladesh, তরুণদের bangladesh, নারীদের bangladesh, আমাদের মা খালাদের bangladesh. এই bangladesh যাতে সবার হয় সেই চেষ্টাই আমরা করছি। যে সংবিধান আপনার আমার অধিকার সংরক্ষিত রাখবে সেই সংবিধানের পথেই আমরা হাঁটব। আমাদের পথটা অনেক লম্বা, খুব সহজেই যে আমরা এই লড়াইয়ে জিতব সেটি ধরে নিচ্ছি না। আমাদের দীর্ঘ সংগ্রাম করতে হবে, আমরা এর জন্য প্রস্তুত। ডাক্তার তাসনিম জারা আরও বলেন, শেখ হাসিনার আমলে সীমাহীন খুন ও গুম নির্যাতন হয়েছে। তার 15 বছরের সব নির্বাচনই ছিল অবৈধ। তারপর তরুণদের নেতৃত্বে আপামর জনগণ রক্ত দিয়ে হাসিনাকে হটিয়ে ইন্টারিম সরকারকে ক্ষমতায় পাঠিয়েছে। কিন্তু গত একটি বছর ধরে এই বিপ্লবী তরুণদের নিয়ে নানা কটু কথা হচ্ছে, বলা হচ্ছে আমরা বয়সে ছোট, আমরা কিভাবে দেশ চালাবো। কিন্তু এই ছোট মানুষদেরই কিন্তু দেশের প্রতি মায়া বেশি। তরুণরা ক্ষমতার প্রতি প্রশ্ন ও চ্যালেঞ্জ ছুড়তে পারে, তাদের সেই সাহস আছে। সুতরাং তরুণরা শুধু রাজপথে রক্ত দেবে, কিন্তু তাদের মতামতের গুরুত্ব দেওয়া হবে না, সেটি আর এদেশে চলতে দেওয়া হবে না।